শিশুর গোসলে ভুল করবেন না। শিশুর গোসলের সঠিক নিয়ম জানুন। শিশুকে সঠিকভাবে গোসল করানো নিয়ে আপনার মনে আছে প্রশ্ন? আজকে থাকুন আমাদের সঙ্গে, জানুন সহজ ও কার্যকর উপায় আপনার শিশুর সুস্থতা রক্ষায়। শিশুর জন্মের পর শূন্য থেকে নয় মাস পর্যন্ত তাকে কুসুম গরম পানিতে গোসল করাতে হবে, যে কোনো ঋতু বা আবহাওয়া হোক না কেন, শীতকালে হোক বা গরমে। শিশুর ত্বক খুবই স্পর্শকাতর, তাই ঠান্ডা পানি ব্যবহার করা যাবে না। গরমকালে দশ মাসের পর থেকে ধীরে ধীরে নর্মাল পানির সঙ্গে অভ্যস্ত করা যায়, তবে তাও শিশুর শরীরের প্রতিক্রিয়া বুঝে। এটি পুরোপুরি নির্ভর করে শিশুর স্বাস্থ্যের ওপর। গোসলের সময় ধাপে ধাপে পানি ঢালুন, প্রথমে পা, তারপর ধীরে ধীরে শরীরের উপরাংশে। সম্পূর্ণ শরীর ভিজে গেলে সব শেষে মাথায় পানি দিন। মাথায় পানি দেওয়াই গোসলের শেষ ধাপ, এটি খুবই গুরুত্বপূর্ণ। অনেক শিশু মাথায় পানি পেলে ভয় পায়, তাই ছোটবেলা থেকে অভ্যস্ত করতে হবে। ঠান্ডা আবহাওয়ায় করণীয় কি? ঠান্ডা সময়ে কখনোই বাইরের বাতাসে শিশুকে গোসল করাবেন না। গোসলের পর মাথা ও শরীর ভালো করে মুছে উষ্ণ কাপড় পরিয়ে দিন। গোসলের পর ভেজা মাথা ও খালি গায়ে শিশুকে বসিয়ে রাখবেন না, কারণ শিশুর শরীর দ্রুত ঠান্ডা হতে পারে। ঠান্ডা পানি ব্যবহার নিয়ে ভুল ধারণা রয়েছে। অনেকে বলেন রোদে রাখা পানি দিয়ে গোসল করালে ভিটামিন ডি পাওয়া যায়, কিন্তু এটি সম্পূর্ণ ভুল ধারণা। ভিটামিন ডি আসে সূর্যের আলোর সংস্পর্শে ত্বক এলে, পানির মাধ্যমে নয়। তবে হ্যাঁ, রোদে রাখা পানি গরম থাকে বলে শিশুর শরীরের জন্য আরামদায়ক হয়, তাই গরম পানি সহজে পাওয়ার উপায় হিসেবে রোদে পানি রাখা যেতে পারে। অনেক শিশুই মাথায় পানি দিলে ভয় পায় বা কান্নাকাটি করে, তাই বাজারে পাওয়া যায় মাথার জন্য বিশেষ ক্যাপ। কিন্তু বিশেষজ্ঞরা বলেন এসব ব্যবহারের চেয়ে ধীরে ধীরে মাথায় পানি দেওয়ার অভ্যাস তৈরি করাই ভালো। শূন্য থেকে ছয় মাস বয়সী শিশুদের গোসলের পর হেয়ার ড্রায়ার না ব্যবহার করে নরম তোয়ালে দিয়ে মুছে দিন। বড় শিশুদের জন্য হেয়ার ড্রায়ার আলতো করে ব্যবহার করা যায়। সবার অভিজ্ঞতা আলাদা হতে পারে। কেউ এক মাসের শিশুকে ঠান্ডা পানিতে গোসল করালেও তার কোনো সমস্যা হয়নি, আবার কারো শিশু ঠান্ডা লেগে গেছে। তাই অন্যের কথায় নয়, আপনার শিশুর স্বাস্থ্যের প্রেক্ষিতে সিদ্ধান্ত নিন। একজন অভিভাবক হিসেবে আপনার কাজ হলো আপনার সন্তানের শরীর বুঝে সিদ্ধান্ত নেওয়া। শিশুর সুস্থতাই আপনার মূল লক্ষ্য হওয়া উচিত। কখনোই শিশুর চোখ, কানে বা মুখে পানি ঢুকে না পড়ে সে ব্যাপারে সতর্ক থাকুন। ঘুম ঘুম বা কান্নার সময় শিশুকে গোসল না করানোই ভালো। গোসলের পর মাথা ও শরীর ভালো করে মুছে শুকানো কাপড় পরিয়ে দিন।
গোসলের সময় খেলনা ব্যবহার করলে শিশুর মন ভালো থাকে, তবে ক্ষতিকর প্লাস্টিক খেলনা ব্যবহার করবেন না। শিশুর তোয়ালে, জামা, বালতি সবই পরিষ্কার এবং জীবাণুমুক্ত রাখা অত্যন্ত জরুরি। সবশেষে মনে রাখবেন, প্রতিটি শিশু আলাদা, কারো অভিজ্ঞতা কারো সঙ্গে হুবহু মেলে না। তাই আপনার শিশুর আরাম, সুস্থতা আর নিরাপত্তার দিকটি আগে গুরুত্ব দিন। অন্য কেউ কি বলল তার চেয়ে গুরুত্বপূর্ণ হলো আপনার নিজের সচেতনতা।